সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিন্ন রকম একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই যে ফুলের গাছগুলা দেখছেন সেটি আমাদের মূলত বাড়ির আঙ্গিনায় এগুলা আমরা লাগিয়েছি। বিভিন্ন ধরনের ফুলের চারা আমরা এখানে রোপণ করি, তাই আপনাদেরকে আমি আসলে দেখাতেও পারছি। আমাদের বাড়ির আঙ্গিনায় বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফল ফ্রুটের গাছ আমরা আসলে লাগিয়েছি। সুপারি গাছ, আম, বরিশালি আমরা, মালটা, নারিকেল, কাপরেঙ্গা, না অর্থাৎ বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ আমরা আসলে লাগিয়েছি আমাদের বাড়িতে। যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে আমাদের এই গার্ডেন, এই সবজির গার্ডেন। আমরা নতুন মাটি ভরাট করে এই সবজি কিন্তু আমাদের এই ঘরের সামনে কিন্তু ছোট্ট একটা গার্ডেন আমরা তৈরি করেছি। এই গার্ডেনের মধ্যে বিভিন্ন ধরনের সবজি আপনারা দেখছেন, ঝিঙ্গার গাছ দেখছেন আপনারা, বরবটি, কাঁচামরিচ আছে, সব ধরনের মোটামুটি সব ধরনের আমাদের বাড়ির সামনে আমরা যেটা গার্ডেন বানিয়েছি সবজির, সব মোটামুটি সব ধরনের সবজি আমাদের এখানে আছে। আমাদের বাড়ির প্রধান ফটক অর্থাৎ গেট নির্মাণ করা হচ্ছে, গেটের ডালাই দেওয়া হচ্ছে। শ্রমিক যারা আছেন তারা কিন্তু অনেক পরিশ্রম করছেন কিভাবে কাজটি সুন্দর করা যায় সেজন্য কিন্তু অনেক পরিশ্রম করছেন। আর সেই সাথে কিন্তু অনেক গরম, প্রচুর গরম কিন্তু আমাদের বাংলাদেশে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও কাম করতে হচ্ছে, যেটা আসলে আমরা মূলত বাইরের দেশগুলাতেও আমরা এই গরম দেখে এসেছি। সেই গরম কিন্তু এই এখন কিন্তু বাংলাদেশেও সেরকম গরম দিচ্ছে, সেটা আসলে অনেক কষ্টদায়ক। ভালো।